উপরে সিধে সাদা, ভিতরে সবই কালা। ভাজা মাছটা ওরে মনা, উল্টে খেতে জানে না। তুই যে কোন রঙের আজও জানি না। ভালো হয়ে যা রে মনা, ভালো হতে পয়সা লাগে না। ভালো হয়ে যা রে মনা, ভালো হতে পয়সা লাগে না। দেখতে কি সুন্দর বাবা, কর্মকাণ্ড ভণ্ড বাবা। দেখতে কি সুন্দর বাবা, কর্মকাণ্ড ভণ্ড বাবা। তেলে চুলে তেল দিয়ে করলি কত ছলনা। ভালো হয়ে যা রে মনা, ভালো হতে পয়সা লাগে না। ভালো হয়ে যা রে মনা, ভালো হতে পয়সা লাগে না। ধরি মাছ নাচি পানি, ঠান্ডা মাথা শয়তানি। ধরি মাছ নাচি পানি, ঠান্ডা মাথা শয়তানি। দেখলে তার মনে হয় আসমানের প্রহরী। মানবতার নাম বানায়া করবি কত বাহানা। ভালো হয়ে যা রে মনা, ভালো হতে পয়সা লাগে না। ভালো হয়ে যা রে মনা, ভালো হতে পয়সা লাগে না। উপরে সিধে সাদা, ভিতরে সবই কালা। উপরে সিধে সাদা, ভিতরে সবই কালা। ভাজা মাছটা ওরে মনা, উল্টে খেতে জানে না। তুই যে কোন রঙের আজও জানি না। ভালো হয়ে যা রে মনা, ভালো হতে পয়সা লাগে না। ভালো হয়ে যা রে মনা, ভালো হতে পয়সা লাগে না। সবাই।